আজকে আমি এসেছি পীর জিয়াউদ্দিনের মাজারে। এই মাজারের ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখাবো, দেখতে কেমন। তার আগে দেখেন, আমি মাজারে ঢোকার আগে মেন গেটে লেখা আছে মেয়েপাড়া জিয়াউদ্দিন আহসান শহীদ দাখিল মাদ্রাসা। আর এই পাশে মানে সামনেই মাজারের সামনে লেখা আছে দেখেন হজরত ফাতেমা রাজনহু নুরানি হাফিজিয়া লিল্লাহ বোর্ডিং। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর। সোনারপাড়া জিয়ানগর দুবচাঁচিয়া বগুড়া। মাজারে ঢোকার আগে এগুলো আপনাদের চোখে পড়বে। আর এটাই হচ্ছে সেই মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। মাদ্রাসা উনিশশো পঁচাত্তর সালে স্থাপিত, কিন্তু সেই তুলনায় মাদ্রাসা খুব উন্নত নয় এবং মাদ্রাসার সামনে অনেক ময়লা আবর্জনা। মাদ্রাসা ছুটি হয়ে গেছে, তার যার জন্য কোনো ছাত্রছাত্রী বা শিক্ষক কেউ নাই। আর এটাই হচ্ছে মাজার হজরত জিয়া পীর জিয়া পীর জিয়াউদ্দিন এর মাজার। মাজারটাও খুব একটা উন্নত নয়, মাজারটা কাজ কাজ চলছে, কাজ সম্পূর্ণ হয়নি। দেখেন মাজারের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এই মাজার অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই মাজার দেখার জন্য। মাজারের যিনি রয়েছেন তার অনেক গুণাবলী আছে। আর এই মাজারে যারা আসতে চান বা দেখতে চান, এটা হচ্ছে ঠিকানা বগুড়া জেলা দুবচাঁচিয়া থানা, বগুড়া জেলা দুবচাঁচিয়া থানা জিয়ানগর আসলেই, জিয়ানগর এসে আপনারা পীর জিয়াউদ্দিন নাম বললেই আপনারা এই মাজারটি দেখতে পারবেন। মাজারটি একেবারে গ্রামের ভেতর, চারিদিকে মাজারের চারিদিকে পুরোটাই গ্রাম, পল্লী এলাকা। এই গ্রামের ভেতরে এই মাজার। প্রিয় দর্শক, ভিডিওটি আসলে কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের মতো আমি এই পর্যন্তই ভিডিও করে আপনাদের দেখালাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।